আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে হবে সে সম্পর্কে মূলত NTRCA জানিয়েছে এবং পরীক্ষা পদ্ধতি কেমন হতে পারে এ সম্পর্কেও কিছুটা ধারণা দিয়েছে। আপনারা শুনলে হয়তো বা খুশি হবেন, অনেকে হয়তো এর বিরোধিতা করতেছেন যে এই পদ্ধতিতে কি পরীক্ষা নেওয়া সম্ভব বা এতগুলো খাতা মূল্যায়ন করা কি সম্ভব। কথাটি খারাপ না, ঠিক আছে যে রিটেন পরীক্ষার এতগুলো খাতা মূল্যায়ন করা কি আদৌ সম্ভব। কিন্তু উনিশতম নিবন্ধনের ব্যাপারে NTRCA সেটি আমাদের ইঙ্গিত দিয়েছে যে এবার রিটেন এবং ভাইবা অনুষ্ঠিত হবে। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানালো NTRCA। শিক্ষক নিবন্ধনের বেশ কিছু বিষয়ে পরিবর্তন আনা হচ্ছে। বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরপরই শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সম্প্রতি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব A M M Rezwanul Haque. জানা গেছে, এখন থেকে নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করা হবে। এছাড়া নিবন্ধন পরীক্ষা দুই ধাপে সম্পূর্ণ করা হবে। অর্থাৎ এই যে বয়স নিয়ে একটি সমস্যা প্রকট আকার ধারণ করতেছে প্রতিবারে, এটা নিরসনে মূলত সমস্যা সমাধানের সমাধানের জন্য মূলত এবার থেকে নিবন্ধনের বিজ্ঞপ্তি যখন প্রকাশ হবে সেদিন থেকেই মূলত প্রার্থীর বয়স গণনা করা হবে। ঠিক আছে, এই বয়সটা যদি আপনার পঁয়ত্রিশ বছরের নিচে হয় তাহলে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। এবং পরীক্ষা পদ্ধতি হবে দুই ধাপে সম্পূর্ণ করা হবে। এ দুটি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বয়স গণনার বিষয়টি জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর পরিপত্র জারি করা হবে। এরপর শিক্ষক নিবন্ধনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। জুলাই মাসের মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে NTRCA সচিব এ এম রেজওয়ানুল হক বলেন, শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরপরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় নিবন্ধন সনদ অর্জনের মাধ্যমে। এ পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে অসংখ্য প্রার্থীকে সনদ দিয়েছে NTRCA. বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হলেন মোট তিনটি বিষয় যে এখনও নির্দিষ্ট করে তারা জানায়নি যে কবে আপনার নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, মানে নির্দিষ্ট করে জানায়নি, তবে সম্ভাব্য একটি জানিয়েছে। এছাড়া আপনার রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে।
যদিও এটা পরবর্তীতে কি করে বলা যায় না, কিন্তু এখনও নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে আপনার রিটেন এবং ভাইবা অনুষ্ঠিত হবে। এবং আরেকটি বিষয়, সেটি হলো যেদিন বিজ্ঞপ্তি আপনার বিজ্ঞপ্তি দিবে, নিবন্ধনের আবেদনের বিজ্ঞপ্তি দিবে, সেদিন থেকেই মূলত বয়স কাউন্ট করা হবে। এখন যেমন আপনার যেদিন চূড়ান্ত রেজাল্ট হলো চারই জুন, সেদিন থেকে পঁয়ত্রিশ বছর যাদের পার হয়ে গেছে বা হয়ে গেছে, এদের এরা কিন্তু আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। কিন্তু এবার থেকে আপনারা বিজ্ঞপ্তিতে আবেদনের দিন থেকে যদি পঁয়ত্রিশ বছরের নিচে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।